টাঙ্গাইলের বাসাইল উপজেলা সদর থেকে মাত্র 2 কিলোমিটার পূর্বে বাসুলিয়া চাপড়া বিল। বর্ষা মৌসুমে এখানকার এই সড়কের দুপাশে বিস্তীর্ণ এলাকা জুড়ে থাকে শুধু পানি আর পানি। বিলের মধ্যে রয়েছে শত বছরের হিজল গাছ, তবে পাতা ছিঁড়ে অনেকেই এটিকে ন্যাড়া করে ফেলছে। এই গাছসহ পুরো এলাকার প্রাকৃতিক সৌন্দর্য রক্ষায় উদ্যোগ নেওয়ার দাবি পর্যটকদের।
এখানে আসলে পরিকল্পিতভাবে সাজানো নাই। যদি একটা ইকো পার্ক টাইপের কিছু থাকতো তাহলে মনে হয় ভালো লাগতো, আরো উপভোগ্য হইতো।
ঘোরার জন্য অনেক সুন্দর একটা জায়গা। আর এখানে যদি জনসাধারণ যারা আসে তাদের সুবিধার্থে রাস্তার পাশে একটু হাঁটার জায়গা এবং কি বাথরুমের যদি একটু ব্যবস্থা করা হতো তাহলে দর্শনার্থী যারা আসতো তারা আরো উপভোগ করতে পারত।
তাদের আনন্দটা উপভোগ করতে পারে সে লক্ষ্যে আমরা বাসাইল থানা পুলিশ, আমাদের পোশাকধারী পুলিশের ব্যবস্থা করছি। আমরা টহল পুলিশ টহল আছে।
বিলের এই রাস্তা প্রশস্ত করে এর দুপাশে গাছ লাগানো সহ একটি ইকোপার্ক নির্মাণের দাবিও উঠছে।
ঘুরতে আসলে মানুষের যা যা প্রয়োজন সেই ব্যবস্থাগুলো আমরা করেছি এবং বাসুলিয়াতে আমার একটি পরিকল্পনা আছে যে বিনোদনের জন্য একটি ভবিষ্যতে আমরা পার্ক করব।
এই নির্মল প্রকৃতির সৌন্দর্য রক্ষা এবং বিলের মধ্যে নৌকা ভ্রমণের সুব্যবস্থা করতে দ্রুত উদ্যোগ নেওয়ার দাবি ভ্রমণ পিপাসুদের। প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি এই স্থানটি সংস্কার করে পর্যটনের উপযোগী হিসেবে গড়ে তোলা হলে দর্শনার্থীরা পাবে নির্মল আনন্দ, পাশাপাশি প্রকৃতি সুরক্ষায় নেওয়া হবে ব্যবস্থা, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। টাঙ্গাইলের বাসাইল উপজেলার বাসুলিয়া থেকে মুসলিম উদ্দিন আহমেদ, চ্যানেল আই.